আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, কোরআন আমি আপনার কাছে এই জন্য দেইনি যে আপনি শুধু চুমা খেয়ে মাথার উপরে রেখে দেবেন, না। লিতুবায়্যিনা লিন-নাস, এটা মানুষের কাছে স্পষ্ট আকারে বর্ণনা দেবেন। কোন মানুষ, লাম শব্দ ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। লাম শব্দের প্রায় তেরোটা অর্থ আছে, অন্যতম অর্থ হচ্ছে জীবিত মানুষদের ক্ষেত্রে লাম ব্যবহার করা হয়। এখানে আল্লাহ লিন-নাস দিয়ে জিন্দা মানুষদের সামনে কোরআনের ব্যাখ্যা করার আদেশ দিলেন। দুঃখজনক হলেও সত্য, এই সাড়ে পনেরো বছরটা আমরা জীবিত মানুষদের কোরআন শোনাতেই পারিনি। শোনাতে আসলে বাধা দিত, আপনি শোনাবেন শোনান, মরে গেলে পড়েন। যেই লোকটা কোরআনে কারিম শুনতে বাধা দেয়, ওই লোকটার বাবা মারা যাক, আমারে ডাক দিয়ে বলবো, হুজুর বাপ মরে গেছে, কোরআন পড়ে দেন। তোর বাপ তো মরিয়ে গেছে, কোরআন পড়ে করবে কি? পড়ে লাভ হয়তো যদি জীবিত থাকতে কোরআন মেনে চলতে পারত। আমি স্পষ্ট বলছি, মানুষ মারা যাওয়ার পর এই যে বসে বসে যারা কোরআন পড়েন, এটা বানানো নিয়ম। আপনি কোন ইসলাম থেকে নিয়েছেন বলেন তো? মরে গেলে ওর সামনে পড়া লাগবে। হাদা বায়ানুল লিন্নাস, এখানে লাম আছে। আল্লাহ বলেন এই বর্ণনাটা জীবিত মানুষদের জন্য অবদান, এটা পথ নির্দেশিকা ও মাউইজাতান, এটা উপদেশ সম্বলিত লিল মুত্তাকিন, যে মানুষগুলো ভয় করে চলে আল্লাহকে। পুরা কোরআন শরীফে যেখানে আপনি কোরআন কেন্দ্রিক কথা পাবেন, কোন জায়গায় মরা মানুষকে আপনি শোনান, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও ইন্তেকাল করবেন, ওরাও মারা যাবে। কোরআনে কারিমে সূরা ফাতিরের ভেতরে আল্লাহ বলেন, যারা মারা যায় আপনি তাদেরকে কিছু শোনাতে পারবেন না। তো মরে গেলে কোরআন পড়া লাগবে, সিস্টেম তো আমরা চালু করে এই জালেমদের একটা ব্যবস্থা করে দিয়েছি যে জীবিত মানুষদেরকে শোনানোর দরকার নেই, এই জন্য ওরা এত বাধা দিত। ও মনে করতো যে মরে গেলে তো পড়া হচ্ছে। এই সিস্টেম এখন পাল্টানো লাগবে। এখন কোরআনে কারিম পড়তে হবে, শোনাতে হবে, বোঝাতে হবে, মানাতে হবে জীবিত মানুষদের।
প্রথম তিনটার সাথে হয়তো অনেকে আমরা একমত আছি, পড়তে হবে, শুনতে হবে, শোনাতে হবে, মানাতে হবে। কি এই চার নাম্বারটার সাথে অনেকের মিল নেই। যে বলি কোরআন শুধু পড়লে হবে না, শুধু শুনলে হবে না, মানলেও হবে না, এটা মানাতে হবে। কারণ কোরআনে কারিম যতদিন মানার পরিবেশ তৈরি না হবে, আপনি জিবরাইল ফেরেশতাও যদি নাজিল হয়ে বাংলাদেশে আসে, তাও হালালকে হালাল হারামকে হারাম জেনে সে মেনে চলতে পারবে না। নবীজির হাদিস, মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে শুধু প্রকাশিত করা না, ইজহার মানে স্পষ্ট করা না, ইজহার মানে বিজয় করা। যতদিন পর্যন্ত দেশে কোরআন বিজয় না হবে, যত নিয়ম নীতি এই দেশে আছে সবার উপরে কোরআন বিজয় থাকা লাগবে। আর এই উদ্দেশ্যে যত নবী আর রাসূল আপনি দেখেন, প্রত্যেকেই তার যুগে দিন কায়েম করা এই দায়িত্ব পেয়েছিলেন। বিশ্ব নবীকে আল্লাহ কোরআনে কারিমে বারবার আদেশ দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। এই যে লিইয়ুযহিরাহু দিলেন কেন? যত নিয়ম নীতি দুনিয়ায় আছে সবার উপরে এটাকে নিয়ে আসা লাগবে। আজ বাংলাদেশ সহ বিশ্বে সাড়ে চার হাজার ধর্মের মানুষ আমরা আছি। সাড়ে চার হাজার ধর্মের ভেতরে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বিজয়ী হওয়ার মতো ধর্ম, দিন, জীবন ব্যবস্থা।